তো আজ আমার কাছে রয়েছে এই জিনিসটা। জিনিসটা কি সেটা চেক করার জন্য যখন আমি এটার উপরে কাগজটা সরালাম তখন আমার সাথে এটা হলো। আরে না, মজা করলাম। এটা হলো বারো ভোল্টের একটি ট্রান্সফরমার আর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি। তো আজ আমি শুধুমাত্র এই দুইটা জিনিসের সাহায্যে উৎপন্ন করব দুশো বিশ ভোল্টের ইলেকট্রিসিটি। এটি করার জন্য সবার প্রথমেই আমরা ট্রান্সফরমারটিকে একটি সমান জায়গায় বসিয়ে নিব। তারপর আমরা নিয়ে নিলাম দুশো বিশ ভোল্টের একটি এলইডি। এবার আমরা এলইডিটাকে ব্যাটারি দিয়ে চেক করে নিলাম। দেখুন এলইডিটা কিন্তু জ্বলতেছে না, কারণ এলইডিটা হচ্ছে দুশো বিশ ভোল্টের আর ব্যাটারিটা হচ্ছে মাত্র থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। এবার আমরা যেটা করব, এলইডি থেকে বের হওয়া দুটি তার ট্রান্সফরমারের এসি সাপ্লাই লাইনের সাথে কানেক্ট করে দিব। কানেক্ট করা হয়ে গেলে এবার আমরা ট্রান্সফরমারের তিনটা ডিসি লাইনের থেকে মাঝখানের লাইনটা বাদ দিয়ে দিব, পাশে থাকা দুইটা লাইন নিয়ে নিব। দুইটা লাইন থেকে একটা লাইন ব্যাটারির নেগেটিভের সাথে কানেক্ট করে দিব, আরেকটা লাইন ব্যাটারির পজিটিভের সাথে। এভাবে বারবার আঘাত করলে দেখুন দুশো বিশ ভোল্ট ইলেকট্রিসিটি উৎপন্ন হচ্ছে, যার ফলে দেখুন বাতিটাও জ্বলতেছে।